ধন্যবাদ। বেলা যত বাড়ছে তার সাথে পাল্লা দিয়ে রোদের তাপ যেন বাড়ছে। বগুড়া থেকে দূরবর্তীগামী গন্তব্যে পৌঁছানোর জন্য হাজার হাজার মানুষ এখন ঢাকা বাস টার্মিনালে দাঁড়িয়ে অপেক্ষা করছেন টিকিটের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু আপনার কাউন্টার টিকিট দিচ্ছেন ঠিকই, কিন্তু এই টিকিটগুলো গাড়ি যখন আসছে তখন, অর্থাৎ গাড়ি আসার নিশ্চয়তা আছে কি নেই সেটা জানা যায় না। যখন আসে তখন তারা টিকিট দেয়, কারণ এই দুটো কোম্পানি সাধারণত অগ্রিম টিকিট বিক্রি করেন না। এই বিশেষ করে একতা, তারপর আপনার হলো আর কে ট্রাভেলস, এরা আপনার হলো অগ্রিম টিকিট বিক্রি করেন না, কিন্তু এরা টিকিটটা বিক্রি করেন যখন বাস আসে তখন। কিন্তু অন্যান্য যেসব কাউন্টার আছে এরা কিন্তু অগ্রিম টিকিট বিক্রি করে দিয়েছেন। 17ই জুন পর্যন্ত টিকিট ছিল না, এটা আমরা বলেছি আজ থেকে যখন ঈদের ছুটিতে মানুষ আসছিল সে সময়, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে এটা আরও বেড়ে গেছে। টিকিট না থাকার জন্য মানুষের ভোগান্তি চরমে উঠেছে। আর এই কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছেন যারা, তারা কিন্তু টিকিট পাবেন কি পাবেন না তার কোনো নিশ্চয়তা নেই। যদিও তারা বলছে গাড়ি আসলেই আপনারা টিকিট পাবেন, কিন্তু কতটা এই টিকিট পাওয়ার আশা আছে সেটা বলা মুশকিল। এখানে অনেকেই বলেন যে টিকিট পাওয়াটাকে নিয়ে অনেকেই কিন্তু অনেক রকম কথা বলছেন যে কিছু টিকিট লুকিয়ে রেখেছে, কিছু টিকিট বেশি দামে বিক্রি করছে, কিন্তু কাউন্টার থেকে কিন্তু সরকারি দামে টিকিট বিক্রি করা হচ্ছে। আমরা যতটুকু বুঝেছি তাতে মনে হয় যে টিকিট খুব একটা ক্রাইসিস যেটা মানে হওয়ার কথা তার চাইতে বেশি ক্রাইসিস হয়ে বসে আছে। আমি কি আপনার কাছে একটু কথা বলে জানতে পারি টিকিট পেয়েছেন কি না?
আমি এখনও টিকিট পাই নাই, আসছি সকাল 7টায়, এখন পর্যন্ত কোনো টিকিট পাই নাই। এনারা বলতেছে যে গাড়ি আসলে টিকিট দিব, না হলে টিকিট দিব না। এছাড়া এখন এই যে দাঁড়িয়ে থাকা ছাড়া কোনো উপায় নাই।
আপনারা শুনছিলেন যে আসলে গাড়ি আসলে টিকিট দেবে, তার উপর ভরসা করে দাঁড়িয়ে আছেন সকাল 7টা থেকে। এখন কত বাজে বুঝতেই পারছেন যে যাত্রীদের দুর্ভোগ কতটা চরমে উঠেছে। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ।